উত্তরবঙ্গের একমাত্র সিট তৃণমূল কংগ্রেসের দখলে, সেটা হলো কোচবিহার। এবং এই কোচবিহার জয়লাভের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল এসেছিলেন। আজকে মদনমোহন বাড়িতে পুজো দিয়ে তিনি অনন্ত মহারাজের সঙ্গে দেখা করেছেন, যেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে তোলপাড় রাজ্য রাজনীতি। আমার সঙ্গে রয়েছেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি দাদা, উত্তরের সংবাদে স্বাগত।
নমস্কার।
উত্তরবঙ্গের একমাত্র আসন আপনারা দখল করলেন এবং রাজ্য জুড়ে জয় জয়কার হলো, উত্তরবঙ্গে একমাত্র আসন এবং মুখ্যমন্ত্রী প্রথম এলেন, কি বললেন?
বললেন, আমরা অনুভব করলাম দিদি খুব খুশি, অত্যন্ত খুশি কুচবিহারের প্রতি। কুচবিহারের সমস্ত নেতৃত্বদেরকে উনি শুভেচ্ছা জানিয়েছেন। কুচবিহারের ভোটার নাগরিক তাদেরকে উনি তার শ্রদ্ধা ভালোবাসা জানিয়েছেন এবং মামাটি মানুষের মঙ্গল কামনায় কুচবিহার মদনমোহন ঠাকুর বাড়িতে পুজো দিয়েছেন। নিষ্ঠার সাথে পুজো হয়েছে, অনেকক্ষণ যাবৎ পুজো হয়েছে। নিজে ঘন্টা দিয়ে আরতি করেছেন, ঘন্টা বাজিয়ে। খুব আমরা যেটা অনুভব করেছি, বহুদিন পরে কুচবিহারে দিদিকে এত আনন্দে সফর করতে দেখলাম।
মানে বিগত দিনে দিদি যখন এসেছেন, মানে দিদির মনে কোথাও একটা দুঃখ ছিল কোচবিহার নিয়ে?
আমাদের ওপরে রাগ ছিল, আমাদের ওপরে রাগ ছিল, আমরা যেন কোথাও পারছিলাম না।
অনুভব করতেন,
এবার সবার প্রতি সে প্রসন্ন, সবাইকে উনি কংগ্রাচুলেট করেছেন, সবাই খুশি, কর্মীরাও খুব খুশি। মদনবাড়িতে হেঁটে গেছেন অনেকটা দূর থেকে।
আজকে দুপুরে যে ছবিটা দেখা গেল যে অনন্ত মহারাজের বাড়িতে বিজেপি রাজ্যসভার সাংসদ তার বাড়িতে দিদি গেলেন, সৌজন্য সাক্ষাৎ হলো, গোপন বৈঠকও হলো শোনা গেল, বিভিন্ন গুঞ্জন উঠছে, কিছু জানা গেছে কিছু?
গুঞ্জনে কি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কুচবিহারের উন্নয়ন নিয়ে একজন রাজ্যসভার এমপির সাথে কথা বলেছেন, তো গুঞ্জনের তো আমি কিছু দেখছি না। রাজনীতি নানা রকম ইকুয়েশন, এক একজন এক এক রকম তাদের অ্যাপ্রিহেনশন, তাদের প্রিজামশন, সেটা মানুষ করতেই পারেন। দুটো রাজনৈতিক ব্যক্তিত্ব বসেছে, তো রাজনৈতিক মানুষ তো তাদের মতন করে ছক মেলাবে, সেটা তাদের কাজ।
মানে নিশীথ হেরে যাওয়ার পরেই কি এই যে রাজনৈতিক অঙ্কটা বদলে গেল? মানে রাজবংশী যে ভোট একটা রয়েছে, বংশীবদন আপনাদের সঙ্গে রয়েছেই, এবং 26-এর যে আপনাদের টার্গেট, এখন কি অনন্ত মহারাজকে টেনে আনার একটা প্রয়াস?
নিশীথের হার তো নিশ্চিত ছিলই। যারা ভেবেছিল যে নিশীথ জিতবে বা জিততে পারে, সেটা তাদের রাজনৈতিক অদূরদর্শিতা। আর আমরা তো বুঝে গিয়েছিলাম এবং সব জায়গাতে আমরা বলে দিয়েছিলাম হারছে, রাজ্যেও তাই রিপোর্ট দিয়েছিলাম, সেটা হয়েছে রেজাল্ট। এবারে কুচবিহারের রাজবংশী ভোট, এই ভোট তো আমাদের দিকে মারাত্মকভাবে সুইং করেছে এবং রাজবংশী সমাজকে যে মানুষগুলো বিভিন্ন আঙ্গিকে নেতৃত্ব দেন, কেউ ভাষা থেকে, কেউ সংস্কৃতি থেকে, কেউ সাহিত্য থেকে, বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে যারা নেতৃত্ব দেন, তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নিরলস যে পরিশ্রম, নিরলস যে কুচবিহারের প্রতি তার যে কন্ট্রিবিউশন, সেটা কিন্তু তারা রিয়ালাইজ করেছে এবং সমাজের মানুষকেও এটা নিয়ে ভাবতে বলেছেন এবং হয়তো তার জন্যই আমাদের এই জয় এতটা নিশ্চিত হয়েছে। সেই ক্ষেত্রে একজন রাজবংশী সমাজের নেতা, জননেতা বলতে হবে, তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর এই সাক্ষাৎকার অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আপনাদের জয়লাভের পরেই দেখা যাচ্ছে একের পর এক অঞ্চল ভেঙে যাচ্ছে, ইতিমধ্যে প্রায় 6 থেকে 7টা এবং তার বেশি হয়তো হতে পারে। এবং আজ সকালেও কিন্তু যোগদান হয়েছে। তো মানে কিভাবে দেখছেন লড়াই, একদম কি বিজেপি শূন্য করার লক্ষ্য?
বিজেপি শূন্য নয়, দেখুন একটা করে পঞ্চায়েত এলে আমাদের আরও গোটা সাতেক অঞ্চল হয়, একটা করে পঞ্চায়েত নিয়ে এলে আমাদের 7টা অঞ্চল আরও তৃণমূল কংগ্রেসের হয়ে যায়। আমরা সেসব করছি না, যারা নিজেদের থেকে আসছেন তাদের সাথেই আমাদের কথা হচ্ছে। আর এরা যে 24টা অঞ্চল কুচবিহারে বিজেপি জিতেছে গত পঞ্চায়েত নির্বাচনে, তার থেকে গোটা সাতেক অঞ্চল আমাদের মেজরিটি হয়ে গেল। সেখানে কোথাও কোথাও প্রধানও এসছে, আবার কোথাও আমরা প্রধানকে নেইনি, যেমন আমরা ভেটাগুড়ি ওয়ানের প্রধানকে নিলাম না। এরকম সংখ্যাগুলো বাদ দিলে, এই 7টা অঞ্চল বাদ দিলে আরও 7টা অঞ্চলের মেজরিটি রেডি আছে, একটা করে পঞ্চায়েত এলে হয়ে যাবে। নাটাবাড়ি 1, অন্দরান ফুলবাড়ি 2, দক্ষিণ বড় হলদিবাড়ি, উত্তর বড় হলদিবাড়ি, কুচলিবাড়ি, এরাও আসবে। আমরা তাদেরকে সময় দিয়েছি, ভাবুন। যদি কেউ অনুভব করে যে বিজেপিতে থাকলে কাজ হচ্ছিল না, বিজেপির নানান রকম নীতি, তাদের নানান রকম দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতে তারা মানুষের স্বাস্থ্যসাথী করতে দিচ্ছে না, ওরা আয়ুষ্মান করতে বলছে। হয়রাজ আয়ুষ্মানের কভারেজ হবে আমাদের বাংলায় যদি নিয়ে আসে 9 কোটি মানুষের 10% আয়ুষ্মানের কভারেজ পাবে, ওদের যে ক্রাইটেরিয়া। আর বাংলাতে স্বাস্থ্যসাথী শুধু গভর্নমেন্টের কোনো স্যালারি না পেলে তাহলে তার হয়ে যাচ্ছে, সবাই কভারেজের মধ্যে আসবে। তো গ্রাম বাংলার মানুষ চায় স্বাস্থ্যসাথীতে যাক, যেখানে বিজেপির অঞ্চল তারা স্বাস্থ্যসাথীর দিকে মানুষকে আনছে না, দুয়ারে সরকারে আনছে না, ফর্ম ফিল আপ করাচ্ছে না, মানুষ ডিপ্রাইভ হচ্ছে। এই মানুষগুলোর চাপে, এই মানুষগুলোর দাবি পূরণ করতে এই গ্রাম পঞ্চায়েত মেম্বাররা এবারে সিদ্ধান্ত নেওয়ার সাহসটা পেল যে তৃণমূল কংগ্রেস জিতেছে, চলো এবার তৃণমূলেই যাই। কারণ তারা পাবলিকের ভোটে জিতে এসছে, তাদের পাবলিকের প্রতি রেসপন্সিবিলিটি আছে।
যে পঞ্চায়েতরা বিজেপি থেকে তৃণমূলে আসছেন তারা মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে আসছেন, তৃণমূলের প্রতি কোনো দায়বদ্ধতা নিয়ে আসছেন না। তারা মানুষের প্রতি দায়বদ্ধতা আছে যে ভাই কাজ করতে হবে। তৃণমূলে থাকলে এখানে গ্রাম পঞ্চায়েত, এখানে পঞ্চায়েত সমিতি আমাদের সবগুলো, জেলা পরিষদ আমাদের, মানুষ রায় দিয়েছে, এমপি আমাদের হলো, এখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কুচবিহার থেকে, রাজ্য সরকার আমাদের। তো আমরা যত অ্যাঙ্গেল থেকে এখানে ডেভেলপমেন্ট করতে পারবো একটা গ্রামে, বিজেপি একটা গ্রাম পঞ্চায়েত দিয়ে পারবে না। সেটা এই নির্বাচিত প্রতিনিধিরা খুব ভালো মতো অনুভব করছে। তাই তাদের ট্রেন্ড তৈরি হয়েছে কুচবিহারে তৃণমূল কংগ্রেসের যোগদান হওয়ার। আমরা কোথাও কোনো প্রেশার কেউ বললে আমরা সেখানে তৎক্ষণাৎ সেই সমস্ত যাই জিনিসগুলোকে আমরা ওভারকাম করে দিচ্ছি। মানুষকে সবাই যাতে শান্তি সুশৃঙ্খলতার সাথে আমরা থাকতে পারি, কারণ আমাদের এখানে কুচবিহারে মানুষ রায় দিয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে, তাই আমাদের দায়িত্ব অনেক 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 গুণ বেড়ে গেল। তাই মানুষ যাতে এখানে স্বাচ্ছন্দ্যে থাকে সেটা হচ্ছে সবথেকে বড় আমাদের। এবং দিদি আজকে এই কথা ক্যাটাগরিক্যালি বলে গেছেন যে মানুষের কাছে পছন্দের পাত্র হও, মানুষের অপছন্দের পাত্র কেউ হতে চেও না, এটা কিন্তু দিদি বলেছেন।
যেখানে এই শান্তি শৃঙ্খলতার বার্তা দিচ্ছেন, সেখানে বিজেপির এই যে ভোট পরবর্তী সন্ত্রাসের যে অভিযোগ করছে, এবং আমরা গতকাল দেখলাম কেন্দ্রীয় দল এসেছিল, বিভিন্ন অভিযোগ করেছে, প্রার্থী যিনি হেরে গেছেন তিনি বলছেন যে ইভিএম বিভ্রাট হয়েছে, ছাপ্পা হয়েছে। আপনাদের স্ট্যান্ড পয়েন্ট কী রয়েছে?
দেখুন, বিজেপির কেন্দ্রীয় দল, বিজেপির রাজ্যপাল, বিজেপির বিরোধী দল নেতা, এরা বিজেপির কমপ্লেনেই আসবে, এটা স্বাভাবিক। কিন্তু কুচবিহারে যে কোনো সাধারণ 10টা মানুষকে জিজ্ঞাসা করুন, 2019 এবং 21-এর ফলাফলের 5 দিন কুচবিহারে কী হয়েছিল, 2019-এর রেজাল্ট, তারপর 2021-এর রেজাল্টের পরের 5 দিন কী হয়েছিল। 1 মে মোস্ট প্রবাবলি রেজাল্ট হয়েছিল, 5 মে পর্যন্ত মুখ্যমন্ত্রী যেদিন শপথ গ্রহণ করেন তার আগ মুহূর্ত পর্যন্ত কুচবিহারে কী হয়েছিল, একদম সমস্ত জায়গায় দাঙ্গার পরিবেশ লেগে গিয়েছিল, মানুষ প্যানিক ছিল। রাত্রি 2টোর সময় গ্রামের লোক ঘর থেকে বেরিয়ে রাস্তায় উঠে এসেছিলো, এর পরিবেশ ছিল। এবছর এরকম পরিবেশ কোথাও হয়েছে কিনা? আমরা 2024-এ কুচবিহারের লোকসভা জেতার পরে এরকম পরিবেশ কোথাও হয়েছে কিনা বলুক কেউ। সর্বত্র শান্তি শৃঙ্খলা। হ্যাঁ, আমরা বলছি না যে কোথাও কিছু হয়নি, 2, 4, 10টা 15টা জায়গায় কুচবিহারে প্রায় 2500 বুথ, তার এক একটা বুথে 3টে 4টে করে গ্রাম, প্রায় 1200 গ্রাম। সেই গ্রামে এবং শহরে এখানে 84টা ওয়ার্ড, তার বিভিন্ন পাড়া, 400-500 পাড়া, কোথাও যে কিছু হয়নি 2, 4, 5, 10টা ঘটনা তা বলছি না, হয়েছে। যদি এরকম 20টা ঘটনা ঘটে থাকে, তার মধ্যে গোটা পাঁচেক ঘটনা আমরা নিজেরা গিয়ে সলভ করেছি। এবং আগামীকাল আমি যাচ্ছি মাকপালাতে, সেখানে একটি দোকান কেউ পারিবারিক শত্রুতাবশত বন্ধ করে রেখেছে তৃণমূলের নাম দিয়ে। এবার কাল আমি যাচ্ছি, সেই দোকানটা খুলব, দেখি কার পারিবারিক সমস্যা সে পার্টিতে নিয়ে আসে। আমরা করতে যাচ্ছি।
কোথাও এরকম ঘটনা আপনি পেলে আমাদেরকে বলুন, আমরা ব্যবস্থা নিচ্ছি। কিন্তু এটাও ঠিক, বিজেপি কিছু তাদের পার্টির কর্মীকে বিজেপি পার্টি অফিসে এনে রেখে দিয়েছে, নেতারা এলে ওদেরকে সামনে এনে দাঁড় করাচ্ছে, একদম শিয়ালে মুরগি বসা মতন এনে দাঁড় করাচ্ছে এবং তাদেরকে নিয়ে এসে প্রেসের সামনে দাঁড় করাচ্ছে এবং স্টিরিও টাইপ বক্তৃতা তারা প্রেসের সামনে করছে এবং বেরিয়ে যাচ্ছে। সেখানে একজন সিভিক পুলিশ, আমি শুনলাম সেই ছেলে তার পরিবার বিজেপি করে, কুচবিহার থানা চৌপতিতে বাড়ি, এবং হিন্দিভাষী ছেলে ধীরাজ নাহাটা মোস্ট প্রবাবলি বা কিছু হবে, তো সে না নাহাটা না, ওরা মনে হয় থানা চৌপতিতে হিন্দিভাষী ছেলে, তাকে বিজেপি পার্টি অফিসে নেতাকে দেখে ছবি তুলতে গিয়েছে, পিটিয়ে বের করেছে। ওই যে ক্রিমিনালগুলোকে বিভিন্ন জায়গা থেকে এনে রেখে দিয়েছে। এরা আবার কেউ কেউ বাড়ি ফিরে যেতে যাচ্ছে, বিজেপি নেতারা বলছে যে বাড়ি ফিরে যেও না, নেতা আসবে, এই বলে শুভেন্দু এলো, বলে থাকো শুভেন্দু এলে যাবো। শুভেন্দু যাওয়ার পরের দিন আবার রাত্রেবেলা বলছে আমরা চল বাড়ি যাবো, বাড়ি যেতে দিন, বাড়িতে তো কোনো অসুবিধা নেই। বলে না কেন্দ্রীয় দল আসবে, দাঁড়াও কেন্দ্রীয় দলটা যাক তারপরে যেতে দিচ্ছি। এবার ওরা আজকে বলেছে আমরা বাড়ি যাবো, ওদেরকে আবার বলছে যে না এবার রাজ্যপাল আসবে। এই করে করে ওদেরকে আটকে রাখা হয়েছে। ওখানে জয়েন করবে আমাদের সাথে গোটা 50 পঞ্চায়েত আছে বিজেপি পার্টি অফিসে, যারা আমাদের সাথে রোজ যোগাযোগ, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, ওদেরকে আটকে রাখা হয়েছে। বিজেপি নিজের পার্টি কর্মীকে আটকে রেখেছে আর বলছে তৃণমূলের জন্য ঘর ছাড়া। এটা হচ্ছে ব্যাপার।
একদম শেষ প্রশ্ন, 26-এর জন্য কি লক্ষ্য রয়েছে? আপনারা তো বলছেন 9-0,
26-এ 9-0, এটা মুখ্যমন্ত্রী তার বাসভবনে যে মিটিং হয়েছে আমাদের, সেই মিটিংয়ে উনি
তার জন্য সম্পূর্ণভাবে বিজেপি শূন্য নাকি?
সেটা লক্ষ্য স্থির করে দিয়েছেন, 9-0 আমরা কুচবিহারে করব, এটা টার্গেট নিয়ে আগাচ্ছি। এবারে মানুষের রায়, গণদেবতা রায় দেবে। আমরা নিশ্চিত অলরেডি আমরা কুচবিহারে গত লোকসভা নির্বাচনে এতটা পোলারাইজড ইলেকশনের পরেও আমরা কিন্তু 5টা বিধানসভা কেন্দ্রে জিতেছি। মেখলিগঞ্জ, কুচবিহার দক্ষিণ, শীতলকুচি, কুচবিহার সিতাই এবং মাথাভাঙা, 5টা বিধানসভা আমরা জিতেছি। আমরা দুটো বিধানসভা, নাটাবাড়ি বিধানসভা মাত্র 1200 ভোটে হেরেছি, সামান্য ভোটে, 600 ভোটের ব্যাপার ছিল, তো 1200 ভোটে আমরা হেরেছি নাটাবাড়ি, এবং 6000 ভোটে হেরেছি তুফানগঞ্জ। তুফানগঞ্জ হারার কারণ আমরা নিজেরাই, কারণ আমরা সময় দিতে পারিনি, যেহেতু ওটা আলিপুর লোকসভা, আলিপুরের লিডারশিপটা ওরা দেখেছে। আমরা যদি কুচবিহার থেকে আরেকটু বেশি মনিটরিং করতে পারতাম তাহলে তুফানগঞ্জ বিধানসভা আমরা জিততাম। এনিহাও এই 6000 আর 1200 ভোটে হারা দুটো বিধানসভা আছে, মেইনলি দুটো বিধানসভা আমাদের কুচবিহার উত্তর, যেখানে আমরা যাতাভাবে হেরেছি, প্রায় 20,000 ভোটে প্রায় মাইনাস হয়েছি, ওটা একটা আছে, আর হচ্ছে মাথাভাঙা। এই দুটো বিধানসভা কেন্দ্রে আমরা জেলা তৃণমূল কংগ্রেস বেশি মাত্রায় কনসেন্ট্রেট করব এবং আমাদের দৃঢ় বিশ্বাস এই দুটোকে আমরা রিকভারি করব।
কোচবিহারের এই জয়ের পিছনে আপনারও তো অবদান অনস্বীকার্য, কারণ প্রধান সেনাপতি হিসেবে আপনিও যেভাবে বিভিন্ন জায়গায় গিয়েছেন, যা তা করেছেন, কর্মীরা বলছেন তাই।
না, এখানে প্রধান বলে কিছু হয় না, সেনাপতি আমাদের প্রায় 10 থেকে 11 জন, এবং প্রত্যেকের মাথাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিল দেওয়া। এখানে যা ভোট হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব। অভিষেক ব্যানার্জি যেভাবে আমাদের কুচবিহার জেলার অর্গানাইজেশনকে সব সময় তিনি অবজার্ভ করেছেন, ছোট ছোট বিষয়গুলোর মধ্যে তিনি টিম রেখে কাজ করিয়ে সেগুলো সর্ট আউট করেছেন সমস্ত প্রবলেম। তার পেশেন্স কুচবিহারের প্রতি যে ছিল সেটা, আর মুখ্যমন্ত্রীর সমস্ত সামাজিক সহায়তা প্রকল্প, আমাদের 100 দিনের কাজের বকেয়া টাকার রিটার্ন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, কুচবিহারের মানুষ ভুলে যায়নি এখানকার engineering college, medical college, university, কুচবিহারের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন করতে জয়ী সেতু সহ কয়েকশো সেতু, ব্রিজ, কালভার্ট এইসব করা, রাস্তা, হেরিটেজ রোড থেকে শুরু করে সমস্ত ম্যাস্টিক রোড গ্রামে গঞ্জে, এই যে যোগাযোগ ব্যবস্থা সব মিলিয়ে, তারপরে এই ছোট ছোট মেয়েদের স্কুলে কন্যাশ্রী থেকে শুরু করে এভরিথিং সব মিলিয়ে যারা মানবিক সরকার চলছে। এখানে পোলারাইজেশনকে বাদ দিয়ে কুচবিহারের মানুষ যে পথ নতুন করে দেখালো, এতে উত্তরের বাকি জেলাগুলো শিখলো। কারণ আলিপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ, দুই দিনাজপুরের, তারপর মালদা, সবগুলো সিট হারার পরেও কুচবিহার কিন্তু দিশারি হয়ে উঠলো যে তারা কিন্তু এই ট্রেন্ডে চললো না, তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিতেই বিশ্বাস রাখলো।
ধন্যবাদ। আমরা কথা বললাম অভিজিৎ দেব ভৌমিক, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতির সঙ্গে। উত্তরবঙ্গের একমাত্র সিট দখল করেছে তৃণমূল কংগ্রেস, তাতে কিন্তু অত্যন্ত খুশি যেমন জেলা নেতৃত্ব, তেমনি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে খুশি হয়েছেন, তিনি জেলাবাসীকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামীতে তাদের লক্ষ্য কিন্তু বিজেপি শূন্য এবং 9-0 করা এই কোচবিহার জেলার 9টি বিধানসভায়। সকলকে ধন্যবাদ। বিভিন্ন খবর দেখার জন্য চোখ রাখবেন উত্তরের সংবাদের পর্দায়। ধন্যবাদ।